নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়া ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন, কারণ একটি নতুন করে নিম্নচাপ রয়েছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কবার্তা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে এবং কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো কী পরিস্থিতি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের আজকের এবং সারাদিনের আকাশ কেমন থাকতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে এবং ভালো লেগে থাকলে এটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে গতকালের যে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তা কিন্তু ছ থেকে দশ ডিগ্রি ছিল পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, আমাদের সিকিম এবং মধ্যপ্রদেশ এই জায়গাগুলির মধ্যে। এবং স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রি নিচে ছিল, যেটা কিন্তু মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে এবং দক্ষিণ পূর্ব আমাদের উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গতকাল ছ থেকে দশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ছিল। কাল কিন্তু হঠাৎ করে শীতপ্রবাহ চালু হয়ে গেছিলো আমাদের দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু তেমন কিছু বলা ছিল না যে শীতপ্রবাহ থাকবে, তবে হঠাৎ করে কিন্তু সকালবেলার দিকটাতে শীতপ্রবাহ ছিল, সেটাই কিন্তু এখন বলা হচ্ছে। এরপরে যেটা বলা হচ্ছে, গতকালে যে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তা কিন্তু তিন থেকে এক ডিগ্রি ছিল, যেটা কিন্তু নাউগঙ্গে ছিল আমাদের পূর্ব মধ্যপ্রদেশে। এবং বলা হচ্ছে এখানে জেট স্ট্রিম থাকছে, যার ফলে কিন্তু আমাদের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ভারতের দিকটাতে। এবং এরপরে কিন্তু যেটা বলা হচ্ছে, একটি অক্ষরেখা যেটা বিস্তার করছে আমাদের দক্ষিণ ইন্টেরিয়ার কর্ণাটকা থেকে কিন্তু পূর্ব বিদর্ভ অবধি, যেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু রয়েছে এবং এর ফলে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ওড়িশা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের ওপর কিন্তু থাকছে আগামী পাঁচ দিন। অর্থাৎ আমাদের এখন কিন্তু বর্তমানে যে একটি অক্ষরেখা রয়েছে, যা যেটি কিন্তু আমাদের কর্ণাটকা থেকে কিন্তু বিদর্ভ অবধি বিস্তারিত রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের ওড়িশা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে আগামী পাঁচ দিন। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে সেটা আমরা দেখাবো পরে উইন্ডি ম্যাপে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এর পাশে ঘন থেকে অতি ঘন কুয়াশার জন্য যেটা বলা হচ্ছে সকালবেলা এবং রাত্রিবেলার দিকটা দেখা যেতে পারে কিছুক্ষণের জন্য, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে একুশ এবং বাইশ তারিখ এবং ঘন ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই জায়গাগুলির মধ্যে আগামী তিন দিন। এরপরে ঘন কুয়াশা কিন্তু বলা হচ্ছে কিছু ঘন্টার জন্য লক্ষ্য করা যেতে পারে রাত্রি এবং সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু দিল্লির বিভিন্ন বিচ্ছিন্ন জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বলা হচ্ছে আগামী দুদিন কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এখানে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত রাত্রির এবং সকালবেলার দিকটাতে, খুব সম্ভবত উত্তরপ্রদেশ, বিহার এই জায়গাগুলিতে একুশ থেকে বাইশ তারিখ এবং ঘন কুয়াশা কিন্তু আরও আগামী তিন দিন এইসব জায়গাগুলির মধ্যে লক্ষ্য করা যেতে পারে। এরপরে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত উত্তর রাজস্থানে একুশ এবং বাইশ তারিখ। এরপরে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে একুশ থেকে তেইশ তারিখ। ওড়িশাতে কিন্তু বলা হচ্ছে একুশ থেকে বাইশ তারিখ এবং জম্মু ডিভিশন, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তর মধ্যপ্রদেশে একুশ জানুয়ারি অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এখানে শীত, এখানে বলা হচ্ছে ঠান্ডা দিন থেকে তীব্রতম ঠান্ডা দিন থাকতে পারে, যেটা খুব সম্ভবত বলা হচ্ছে উত্তরপ্রদেশের বিচ্ছিন্ন যে জায়গাগুলি রয়েছে সেখানে এবং বিহারে কিন্তু আগামী চার দিন থেকে পাঁচ দিন অবধি লক্ষ্য করা যেতে পারে। এবং এখানে ঠান্ডা থেকে তীব্র ঠান্ডা দিন থাকতে পারে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানাতে একুশ তারিখ এবং এখানে ঠান্ডা দিন থাকতে পারে খুব সম্ভবত পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে বাইশ জানুয়ারি অবধি। এরপরে যেটা বলা হচ্ছে ঠান্ডা দিন থেকে তীব্রতম ঠান্ডা দিন থাকতে পারে এপাশে মধ্যপ্রদেশে কিন্তু উত্তর রাজস্থানে একুশ তারিখ অবধি। এরপরে এই জায়গাগুলির মধ্যেই কিন্তু আরও বাইশ তারিখ অবধি লক্ষ্য করা যেতে পারে কিছু কিছু জায়গাতে। এবং এখানে তীব্রতম ঠান্ডা দিন থাকতে পারে খুব সম্ভবত যেটা বলা হচ্ছে উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হচ্ছে লক্ষ্য করা যেতে পারে একুশ তারিখ অবধি। এবং এরপরে যেটা বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতের ওপর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কমে যাবে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে যেটা কিন্তু উত্তর পশ্চিম আমাদের ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে যাবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমাদের ভারতবর্ষের আর কোনো জায়গায় কিন্তু আগামী পাঁচ দিন তাপমাত্রার ক্ষেত্রে ঘটবে না। তবে এখানে শীত প্রবাহের জন্য যেটা বলা হচ্ছে খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানাতে একুশ থেকে পঁচিশ তারিখ অবধি শীত প্রবাহ থাকছে। এরপরে মধ্যপ্রদেশের দিকটাতে কিন্তু একুশ থেকে বাইশ তারিখ অবধি শীত প্রবাহ থাকছে এবং উত্তর রাজস্থানে কিন্তু বাইশ এবং তেইশ তারিখ শীত প্রবাহ থাকছে। এপাশে শীত প্রবাহ থাকছে আরও বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বিহার বলা হচ্ছে একুশ থেকে পঁচিশ তারিখ অবধি। এবং এপাশে গুরুতর শীতপ্রবাহ থাকছে যেটা কিন্তু একুশ থেকে বাইশ তারিখ অবধি কিন্তু এই জায়গা বিহারের মধ্যে বিভিন্ন জায়গাতে থাকতে পারে। এবং এপাশে স্থলহিম প্রবাহ থাকছে যেটা খুব সম্ভবত উত্তরাখণ্ডের দিকটাতে কিন্তু থাকছে একুশ তারিখ অবধি। এরপরে তেমন কোনো আর আপডেট আমরা পাচ্ছি না। চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু হালকা থেকে বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে আমাদের দার্জিলিংয়ের মধ্যে বিভিন্ন জায়গাতে এবং হালকা ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই জায়গাগুলিতে। এবং ড্রাই ওয়েদার থাকছে আগামীকাল থেকে। তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু আগামীকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে বাইশ এবং তেইশ তারিখ যেটা লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা চলে আসছে এবং এরপরে কিন্তু দার্জিলিংয়ের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাতও কিন্তু থাকছে, যেটা কিন্তু চব্বিশ পঁচিশ তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যাবে। এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে তুষারপাত কিন্তু একই পরিস্থিতি পঁচিশ তারিখ অবধি রয়েছে আজ থেকে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আজ বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এপাশে পুরুলিয়া এবং বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এইসব জায়গাগুলির মধ্যে। এরপরে যেটা বলা হচ্ছে ড্রাই ওয়েদার থাকছে আগামীকাল থেকে। তারপরে কিন্তু আবার হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই জেলার মধ্যে থাকছে। এরপরে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে চব্বিশ তারিখের দিকটাতে কিন্তু আবারও লক্ষ্য করা যাচ্ছে যে এক থেকে দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গাতে থাকছে। তারপরে কিন্তু পঁচিশ তারিখেও আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ অবধি কিন্তু এই বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। তারপরে আমরা বিহারের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে বিভিন্ন জায়গাতে এবং এরপরে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে, তবে কুয়াশা কিন্তু থাকছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং ওড়িশার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ থেকে, যেটা কিন্তু পঁচিশ তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে, কারণ নতুন একটি অক্ষরেখা বিস্তারিত রয়েছে, যার ফলে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে এপাশে ওই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। এবং এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন আগামী পাঁচ দিনে ঘটবে না। তারপরে কিন্তু রাত্রির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমে যাবে আগামী দুদিনের মধ্যে, যেটা বিহারের মধ্যে ঘটবে। তবে তারপরে কিন্তু তারপরে তিন দিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না বিহারের ক্ষেত্রে। এরপরে যেটা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি, শুধুমাত্র বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে শীত প্রবাহের জন্য কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে, যেটা কিন্তু পঁচিশ তারিখ অবধি বিস্তারিত রয়েছে, আমরা বর্তমানে পাচ্ছি আপডেট। এরপরে উড়িষ্যার কাছে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ঘন কুয়াশার কিন্তু এখানে সতর্কবার্তা দেওয়া রয়েছে, হলুদ সতর্কবার্তা, যেটা কিন্তু আমরা আজ ও আগামীকাল পাচ্ছি। আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো ওয়ার্নিং আমরা পাচ্ছি না। তো এরপরে চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি দুপুর একটার দিকে আজ কিন্তু দীঘা, এপাশে কন্টাই এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এক একদমই ক্ষীণ ধরনের সম্ভাবনা কিন্তু। এবং এপাশে কলকাতা এবং তার উত্তর ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ব্যারাকপুর, খড়দহ এবং তার সাথে কিন্তু চন্দননগর, পানিহাটি, হাবড়া এবং আরামবাগ, এপাশে কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা এবং এপাশে বনগাঁ এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা টাকিতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বসিরহাট এবং স্বরূপনগরের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি দুপুর একটার দিকে। এবং আরেকটু যদি এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকটাতে কিন্তু ক্রমশ বৃষ্টিটা কিন্তু আরেকটু পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা এবং টুঙ্গিপাড়া এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, হাবড়া এবং এপাশে বসিরহাট, বনগাঁ এবং তারই সাথে আরামবাগের দু এক জায়গা, চন্দ্রকোনা এবং এপাশে ঝাড়গ্রাম, গোয়ালতোড় এবং এপাশে উলুবেড়িয়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। এবং তারপরে কিন্তু ক্রমশ বৃষ্টি বাইশ তারিখের দিকটাতে তেমনভাবে বৃষ্টি হচ্ছে না, শুধুমাত্র উপকূলবর্তী অঞ্চলে হলেও কিন্তু হতে পারে, যেটা আমরা বর্তমানে আপডেট পাচ্ছি। উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বাইশ তারিখে বৃষ্টি হচ্ছে, তবে কিন্তু সেটা ভোরবেলার দিকে হচ্ছে। তারপরে কিন্তু দিনের বেলায় আর তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে কিন্তু আবারও যদি তেইশ তারিখের দিকে যাই, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেইশ তারিখে আসছে না। তবে বিকেলবেলার দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি সরে আসছে, যেটা উড়িষ্যার দিক থেকে হালকা ধরনের বৃষ্টি সরে আসছে এবং যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলের দিকটাতেই কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং সেটাই কিন্তু চব্বিশ তারিখের দিকে গিয়ে আর একটু বেশি পরিমাণে বৃষ্টি ঘটাচ্ছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে দীঘা, কন্টাই এবং জলেশ্বর, এপাশে হলদিয়া এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, তারই সাথে কিন্তু জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা এবং ব্যারাকপুর এবং তার সাথে খড়দহের দু এক জায়গা এবং এপাশে টাকি, গোসাবা, হলদিবাড়ি এবং এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে মোটামুটি তিন থেকে চার এমএম কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু পার হাওয়ার থাকছে। এবং আরেকটু এগিয়ে গেলে কিন্তু আমরা দশটার দিকে দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়া এবং চট্টগ্রাম, কুমিল্লার দিকটাতে কিন্তু বৃষ্টি সরে যাচ্ছে এবং এপাশে কিন্তু আমাদের তখনও দক্ষিণবঙ্গের গোসাবা জয়নগরের দু এক জায়গা, হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু এটা আস্তে আস্তে কমে যাবে। বর্তমানে আমরা পঁচিশ তারিখ অবধি আপডেট পেয়েছিলাম, বলা হচ্ছিলো যে পঁচিশ তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, এমনই কিন্তু মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। তো পঁচিশ তারিখে কিন্তু আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে তেমন কোনো আপডেট পাচ্ছি না যে বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। তো এরপরে কোনো পরিবর্তন ঘটলেও কিন্তু ঘটতে পারে, কারণ উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে থাকে। তো যাই হোক, যদি এরপরে কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। একবার আমরা দেখে নেবো বৃষ্টির পরিমাণে, যে বৃষ্টির পরিমাণে কী পরিস্থিতির বদল ঘটছে আগামী পাঁচ দিনের মধ্যে। যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে সেখানে কিন্তু প্রায় দু থেকে তিন এমএম বৃষ্টি হচ্ছে এবং এপাশে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জের দিকটাতে, নামখানার দিকটাতে কিন্তু তেরো চোদ্দো এমএম বৃষ্টি থাকছে এবং দীঘার সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত থেকে দশ এমএম বৃষ্টি থাকছে। অর্থাৎ বন্ধুরা আমরা কিন্তু এপাশে লক্ষ্য করতে পারছি নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ির দিকটাতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে বর্তমানে। আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। তবে এপাশে উত্তরবঙ্গের দিকটাতে একবার দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। উত্তরবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দার্জিলিংয়ের সাইডটাতে কিন্তু আট থেকে দশ এমএম বৃষ্টি থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সতর্কবার্তা থাকছে। তাদের আপডেটটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।